6:30 বাজে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো দেখি।
আমরা মেলায় যাচ্ছি।
হ্যাঁ, আমরা মেলায় যাচ্ছি।
নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে মঙ্গলবার দিন সন্ধেবেলা আসলে আমাদের হঠাৎই একটা প্রোগ্রাম হলো, আমরা এখন যাব magic show দেখতে। বেশ কয়েকদিন হলো বহরমপুরের YMA মাঠে magic show এসছে। অনেক দিনই ভাবা হয়েছে যাব যাব। আসলে প্ল্যান ছিল আমাদের সমস্ত স্কুল কালিগরা মিলে একসাথে যাব বাচ্চাদেরকে নিয়ে, কিন্তু তার মধ্যে হঠাৎই আমার বাড়ি যাওয়ার একটা প্রোগ্রাম হয়েছে, মানে আমার একটু প্রয়োজন আছে, তো আমি 3 দিনের জন্য থাকবো না, তাই জন্য ভাবলাম যদি চলে যায় তো কিয়ানকে একটু দেখিয়ে নিয়েই আসি।
চলো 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 আসো, আসো, চলে আসো।
কিসে করে যাবো?
হেঁটে টোটো করে যাবো দিক দিয়ে।
বাইক করে যেতাম।
না, দিদা বললো বাইক না যেতে।
কিয়ান ভেবেছে আমি স্কুটি নিয়ে যাব, তো দেখছে হাঁটছি, একটু কনফিউজড হয়ে গেছে। কিন্তু আমি বললাম যে না, দিদা বারণ করেছে, মা বারণ করলো যে স্কুটি ফস্কুটি নিস না, তোর টোটো করেই চলে যা। তো এই যে এসে গেছি, টোটোতে উঠেও পড়েছি আমরা দুজনে। একটুখানি, খুব বেশি টাইমও লাগবে না, ওই মিনিট 3-4-এর মধ্যেই পৌঁছে যাব আমরা YMA ফিল্ডে। কিন্তু ব্যাপারটা হলো গিয়ে যে 6:30 থেকে শো, আর আমরা 6:30তেই বেরিয়েছি বাড়ি থেকে, তো একটু তাড়াহুড়ো করছিলাম। তার মধ্যে আমাদের টোটোওয়ালাটা মাঠের এমন দিকটায় নামিয়েছে, একদম হেঁটে অপর প্রান্তে গিয়ে পৌঁছাতে হবে, তবে গিয়ে সেখানে পৌঁছতে পারবো। সেজন্য আমি আর কিয়ান একদম ব্যস্ত ব্যস্ত করে হাঁটছি। তো হাঁটতে হাঁটতে আমরা ভাবলাম যে এতটা না ঘুরে মাঠের মাঝখান থেকেই ঢুকে গেছি, একটা জায়গা পেয়েছি। তো এখানে প্রচুর ধুলোবালি রাস্তাটার মধ্যে, ওর মধ্যে দিয়েই যাচ্ছি যাতে একটু আগে আগে পৌঁছানো যায়। তার মধ্যে আবার টিকিট পাওয়ার ব্যাপার আছে, যদি পুরোপুরি মানে সিট বুক হয়ে যায় তাহলে হয়তো টিকিটও পাওয়া যাবে না, সে তখন আরেকটা কষ্ট হবে।
চলো দেখি, চলে এসছি ম্যাজিক দেখতে। চলো দেখি দেখি, এখানে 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 টিকিট নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হাত ধরো হাত ধরো, টিকিট নিতে হবে। দেখি টিকিট কোথা থেকে পাচ্ছে। চলো।
আর এই যে দেখো ফাইনালি দৌড়োদৌড়ি করে এসে টিকিট আমরা পেয়ে গেছি, দুটো টিকিট নিয়ে নিয়েছি। আর টিকিটের দামটা একটু বেশি মনে হলো, মানে 400 টাকা করে এক পার হেড, বাচ্চা ফাচ্চা কোনো ছাড় নেই, যেহেতু চেয়ারের ব্যাপার, আসলে ছাড় থাকবেই বা কেন, প্রত্যেকটা বাচ্চা একটা চেয়ারে বসেছে। এখন আমরা খুঁজে বেড়াচ্ছি কোথায় কোথায় সিট পাওয়া যায়, কোন পেছনে কি কোথায় কে জানে, যেহেতু এতটা লেটে পৌঁছেছি। কিন্তু না, লাকিলি একদম সেকেন্ড রোতেই সিট পেয়ে গেছি। আর সিট নিতে গিয়ে দেখছি সেখানে আমাদের ঠিক পাশে আমার এক কলিগের ফ্যামিলি সহ তারা তিনজন বসে আছে, তো ভালোই হলো ব্যাপারটা। আর তারপরেই ফাইনালি magic show স্টার্ট হলো। তো প্রথমে তো অনেকক্ষণ প্রায় মিনিট 5 মতো মিউজিক টিউজিক দিয়েই চললো, বিভিন্ন রকম মিউজিক, আর একটার পর একটা পর্দা উঠছে তো উঠছে, কিছুতেই বুঝতে পারছি না যে এরপরে কি হবে। তো তারপরে ফাইনালি হলো হচ্ছে ম্যাজিশিয়ানের এন্ট্রি করার একটা ম্যাজিক, তো সেটাই দেখো।
भारतीय जादू का
पितामह कहते हैं। पीसी सरकार, इन्होंने अपने जादुई कला से अपना ही नहीं अपने देश का भी नाम पूरे विश्व में रोशन किया है। अरे जादूगर, मैजिक विजार्ड, वंडर किंग।
আর তারপরে আরও একটা দুটো ম্যাজিক দেখানোর পরে এই ম্যাজিকটা ছিল। তো এটা দেখো, এটা খুব মজাদার, বাচ্চাদেরও খুব ভালো লাগবে যে পেপারগুলো বারবার করে ছিঁড়ছে, ছিঁড়ে টুকরো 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 করছে, কিন্তু করার পরে আবার একটু গিলি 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 করলো, আর তারপরেই দেখো পেপারটা একদম আবার আগের মতো একদম পুরো একই হয়ে গেল, সেম যেমন আগে ছিল। তো এই ম্যাজিকটা বেশ ভালো লাগছিল বাচ্চাদের। আসলে সমস্ত ম্যাজিকই বাচ্চাদেরই বেশি ভালো লাগে, আমরা বড়রা যখন ম্যাজিকের পেছনে ট্রিক্সটা বুঝে যাই তখন আর খুব বেশি ইন্টারেস্টিং লাগে না। আর বিশেষ করে এরকম ম্যাজিক তো আর খুব বেশি ভালো লাগবে না, এগুলো পুরোপুরি বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য। আর বাচ্চাদের ভীষণই ভালো লাগে এই ধরনের, মানে কি করে হয়ে গেল এই যে ব্যাপারটা, যে সাডেনলি কি করে হয়ে গেল এই ঘটনাটা। আর তারপরে এটা দেখো একটা গ্র্যাভিটির ম্যাজিক, এটাও বেশ সুন্দর। এই যা বাক্স ছিল ফাঁকা, সেটাকে এমনি হাওয়াতে ওড়ালো, অনেক কিছু করলো, তারপরে বেরিয়ে গেল একটা মেয়ে। আর তারপরে ম্যাজিশিয়ান ডেকে নিয়েছে একটা বাচ্চা, আর দেখো কত বাচ্চা হাজির হয়ে গেছে, আমারও বাচ্চা গেছে এটা, আর ওই লম্বাটা হচ্ছে আমার কলিগের ছেলে। তো এই যে সব বাচ্চা গিয়ে হাজির। এবার ম্যাজিশিয়ান দেখো এক এক করে বাচ্চাদের কিভাবে মজাদার কোশ্চেন জিজ্ঞেস করে।
इधर आओ कटप्पा, क्या नाम है?
सुप्रदीप मंडल।
पढ़ते हैं? इधर आइए। किस क्लास में पढ़ते हैं आप?
क्लास 3।
3 में कितने साल से पढ़ रहे हैं?
10।
वेरी मजबूत पढ़ाई। बताइए बेटा, आपके घर में कौन कौन है? तुम्हारे बाड़ी के क्या अच्छे?
माँ बाबा।
कितने बाबा है बेटा?
2।
वाह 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 वाह, वेरी गुड। बेटा पापा की और कोई पोस्ट खाली है?
नहीं।
नहीं है? पॉपकॉर्न दिलाएंगे बेटा तुमको? नहीं नहीं, हम ज्वाइन करना चाह रहे थे। वैसे होते हैं छोटे पापा, बड़े पापा, पड़ोसी
আসলে এটা হলো গিয়ে একটু টাইম পাস ওদের, যেহেতু লম্বা একটা শো চালাতে হয় তো মাঝখানে একটু টাইম পাস, আর বাচ্চারা একটু মজা পাচ্ছিল। কিয়ান তো এদিক ওদিক করছিল, এবার ওই যে হুডিতে হাত দিয়ে দাঁড়িয়েই আছে। তারপরে সবাইকে বললো চলে যাও এবার, একজনকে বাদে। আর ওই একজনকে রেখে দিয়েছিল, তাকে দিয়ে ম্যাজিকটা দেখাবে, আর বাকিরা তো স্টেজে গেছিলো, তাতেই ভীষণভাবে খুশি। আর যে বাচ্চাটাকে রেখে দিয়েছিল তাকে এবার একটা টেবিলে শুয়ে ভালো করে দড়ি দিয়ে হাত পা বেঁধে দেওয়ার পরে টেবিলটাকে নিচ থেকে একদম সরিয়ে দেওয়া হলো। এবার দেখো দড়িগুলোকেও কাট করে দেওয়া হচ্ছে, কিন্তু বাচ্চাটা কিভাবে ঝুলে আছে, এটাই হচ্ছে ম্যাজিক। তো এই ম্যাজিকটা কিন্তু একটু সায়েন্সের ওপর ডিপেন্ড করেছিল, তো ভালোই লেগেছিলো। কিন্তু এরপরে ইন্টারভেলের পরেই কিয়ান কিন্তু শুরু করলো যে বাড়িতে যাব, মানে ওরা ভালো লাগছে না, আমি কেন বুঝতে পারছি না। সাধারণত একটা জায়গায় বেশিক্ষণও থাকে না, এরকম বিরক্ত করে। আমি কিন্তু সেটাই ভেবেছিলাম, একটু রেগে মেগেই বলছিলাম যে কেন যেতে চাইছিস, এখনও তো শেষ হয়নি, এখনও প্রায় অর্ধেকটা মতো বাকি ছিল ম্যাজিকের, কিন্তু ও কিছুতেই থাকবে না।
শো শেষ হলো না কিছু না, সবাই দেখছে আর আমরা এই যে চলে যাচ্ছি। আমরা এখন চলে যাচ্ছি। কিয়ান দেখলো না পুরোটা, শো শেষ হয়নি। কি হয়েছে তোর, কি সমস্যা?
ও কিন্তু বেরিয়েই বলল শীত করছে। সাধারণত ওর প্রচণ্ড ঠান্ডাটা কম, কিন্তু আমি ভাবলাম যে এত মোটা হুডি পরেছে তারপরেও শীত করছে, তো মাথায় হুডিটা উঠিয়ে দিলাম। দেওয়ার পরেও কেন বুঝতে পারছি না যে ওর ঠান্ডা লাগছে বা শীত করছে। আবার যাই চলো টোটো ধরে বাড়িতে যাওয়ার পরে দেখি কি সিচুয়েশান, ও কেন এরকম করছে। আমার একটু একটু ডাউট হচ্ছিল যে হয়তো বা ওর শরীরটা খারাপ করছে, কারণ ও ভীষণভাবে বুঝতে পারে কোনো কিছু হওয়ার আগে থেকেই না, অনেকটা আগে থেকে বুঝতে পারে।
না পুরোটা দেখলো না তো, ওর নাকি শরীরটা ভাল লাগছে না।
হতে পারে সারাদিন না না, শরীরটা সাথ দিচ্ছে না, সেই সকালবেলা তো ওঠা না, আসলে হতে পারে দুই জায়গায় পড়া ই করা।
কি হয়েছে আমি বুঝতে পারলাম না। যাও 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 যাও, কি চাইছো?
হ্যাঁ
খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো। যাও দিদা আসতে যাও, গাড়ি উঠাবো, চল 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 গাড়ি উঠাবো, চলো গাড়ি উঠাবো, গাড়ি উঠাবো।
এই তো আমি করলে নি,
আসলেই ওর শরীরটা খারাপ লাগছিল। এবার বাড়িতে যে দিদাকে দেখলো তারপরে শরীর খারাপটাও মানে প্রকাশ করলো বেশি করে। দেখো কেমন নেতিয়ে গেছে হঠাৎ করে, মানে আমি বুঝতেই পারছিলাম না যে কেন এরকম করছে।
কি হয়েছে বাবা? বলছে ওনা যে কি আসে, পটি পেয়েছে, কি হয়েছে? ঘুম পাচ্ছে নাকি? কি সমস্যা?
দাঁড়া ওরে খাই দিই, একটু দুধ খাইনি, খাবার।
একটু খাবার খেয়ে নাও, খাবার খেয়ে।
আসলে যেটা বুঝতে পারলাম যে ও জ্বর আসছিল, টেম্পারেচারটা আগে কিন্তু আসেনি, আমি একবার বেরিয়ে চেক করেছি, কিন্তু বাড়িতে আসার পরে যখন কপাল দেখলাম তখন দেখলাম কপালটা গরম।
কপাল কপাল গরম লাগছে।
না না।
হ্যাঁ তুমি দেখো।
আর এই তো ছেলের হঠাৎ অসুস্থতা, ব্লগটা শেষ করছি, দেখা হবে পরে ব্লগে।